আমি বিনা তেলে রান্না করব, সম্পূর্ণ বিনা তেলে। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ উপকার আপনারই হবে। এখনকার যা লাইফস্টাইল, তাতে কিন্তু শরীর আমাদের খারাপই হতে থাকে। মুডাল এটা খেলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। যারা লাউ শাক পছন্দ করেন না, তারা যদি এইভাবে করে বানিয়ে খেতে পারেন, তাহলে আপনাদের এটা খেতে ভালো লাগবে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। বাচ্চাদেরকে যদি এইভাবে করে খাওয়ানো যায়, এতে কিন্তু প্রচুর পুষ্টিগুণ আছে, কারণ এতে আমি মুসুর ডাল দিয়েছি, আর মুসুর ডালও কিন্তু প্রচুর পুষ্টিগুণ। তাই এইভাবে করে বাচ্চা বড় সকলেই যদি খাওয়া যায়, এতে কিন্তু শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। এটি খেলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, হাড়ের শক্তি বাড়ে। এখনকার যা সময়, 30 পেরোলেই আস্তে আস্তে হাড়ের ক্ষয় শুরু হয়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে উপকারী, রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। রক্তে শর্করা নিয়ন্ত্রণে না থাকলে কিডনি, চোখ, হৃৎপিণ্ডসহ একাধিক অঙ্গের ক্ষতি করে। অনেকেই লাউ শাক খেতে পছন্দ করেন। ভর্তা, ভাজি, পাতুরি, তরকারি নানাভাবে এই শাক খাওয়া যায়। একাধিক উপকারীর ভাণ্ডার হচ্ছে লাউ শাক। এতে আছে ফাইবার, কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম ও ফসফরাস। তাই নিয়মিত এই শাক খেলে নানা ধরনের স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। ক্যালসিয়াম ও ফসফরাস এই দুই খনিজ হাড়ের শক্তি বাড়ায়, আর এই উপাদান লাউ শাকেই আছে। ওজন বাড়ার সাথে সাথে ডায়াবেটিস, কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ সহ নানা রোগের আশঙ্কা বাড়ে। তাই যেইভাবেই হোক ওজন কমাতে হবে। আর সবার প্রথম লাউ শাক দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, ফলে বারবার খিদে পায় না। ওজন দ্রুত কমাতে হবে। এই শাক খাদ্য তালিকায় রাখুন হৃৎপিণ্ড সুস্থ রাখতে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে এই শাক রোজ খান।
প্রথমে আমি শাক নিয়ে নেব, লাউ শাক। এই শাকগুলো খুব ভালোভাবে বেছে আমি ধুয়ে নেব। আর আমি আলু নেব, এটারও খোসা ছাড়িয়ে আমি ভালোভাবে ধুয়ে নেব। এই শাক খেলে শরীর তো ভালো থাকবেই, তার সাথে সাথে আপনার মনও ভালো থাকবে। মন ভালো রাখতে গেলে এই রান্নাটি অবশ্যই করে খাবেন, আর শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি বিনা তেলে রান্না করব, সম্পূর্ণ বিনা তেলে। ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ উপকার আপনারই হবে। এখনকার যা লাইফস্টাইল, তাতে কিন্তু শরীর আমাদের খারাপই হতে থাকে। আমরা বেশি তেল মশলাতে বেশি অভ্যস্ত হয়ে পড়েছি, তাই সবসময় চেষ্টা করবেন হালকা খাবার দাবার খেতে। লাউ শাক আলু কেটে ধুয়ে তো নিয়েছি, এবারে একটা প্রেসার কুকার নিয়ে নেব আর তাতে মুসুর ডাল দেব আর জল দিয়ে ধুয়ে নেব। কেটে রাখা লাউ শাক আলু দিয়ে দেব, সামান্য হলুদ গুঁড়ো দেব, স্বাদ মতো নুন দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব, দিয়ে সিটি মেরে নেব 2 থেকে 3টে। এরপর একটা কড়া গ্যাসে বসিয়ে নেব আর ভালোভাবে গরম করে নেব। খুব ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন আমি তাতে শুকনো লঙ্কা আর থেতো করে রাখা রসুন ফোড়ন হিসেবে দেব। এটা খুব ভালোভাবে ভেজে নেব। বেশ একটা সুন্দর যখন একটা গন্ধ বেরোবে বুঝতেই পারবেন, তখনই সেদ্ধ করে রাখা লাউ শাক দিয়ে দেব। আর এইভাবেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন লাউ ডা মু ডাল। এটা খেলে শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে। যারা লাউ শাক পছন্দ করেন না, তারা যদি এইভাবে করে বানিয়ে খেতে পারেন তাহলে আপনাদের এটা খেতে ভালো লাগবে, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। বাচ্চাদেরকে যদি এইভাবে করে খাওয়ানো যায়, এতে কিন্তু প্রচুর পুষ্টিগুণ আছে, কারণ এতে আমি মুসুর ডাল দিয়েছি আর মুসুর ডালও কিন্তু প্রচুর পুষ্টিগুণ। তাই এইভাবে করে বাচ্চা বড় সকলেই যদি খাওয়া যায়, এতে কিন্তু শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম হালকা, মানে কোনো মশলা নেই বেশি। এরকম করে খেলে আমাদের গ্যাস অম্বলের যে সমস্যা সেটাও কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে। আপনারা নিজেরাই দেখতে পাবেন যে এটা খেলে কত তাড়াতাড়ি আপনারা হজম করতেও পারছেন আর গ্যাস অম্বলের সমস্যা একেবারেই কিন্তু দূর হয়ে যাবে। বিশেষ করে বাচ্চারা তো শাক একদমই পছন্দ করে না, তো এইভাবে করে যদি বাচ্চাদেরকে দিতে পারেন তাহলে কিন্তু বেশ উপকার পাবেন, কারণ বাচ্চার শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এতটাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আর এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।